1849 সালের 28শে আগস্টের আগে পর্যন্ত কোচবিহার ছিল একটি রাজকীয় রাজ্য। মহারাজা নৃপেন্দ্র নারায়ণের সময়কাল থেকেই এই রাজত্বকাল চলে আসছে। আসুন আজকে আমরা কোচবিহারের রাজবাড়িকে একটু ভ্রমণ করে দেখি।
রাজার রাজবাড়িতে এসেছি।
আমাদের এই ছোট্ট ব্লগের মাধ্যমে আপনারা রাজবাড়ির কিছু কিছু অংশ দেখতে পাবেন।
আমরা এখন আছি রাজমাতা স্ট্রিটে কোচবিহারে, আর এই যে গান্ধী গ্যারেজ, এই জায়গাটাতে আছি। আর এখান থেকে এখন যাবো রাজবাড়িতে। রাজবাড়ি যেটা কালকে আমার ঘোরা হয়নি, অসম্পূর্ণ থেকে গেছে ঘোরাটা, সেই ঘোরাটা আজকে কমপ্লিট করব। সামনে যাব কোন দিকে? এদিক দিয়ে, এদিক দিয়ে না সোজাসুজি। হ্যাঁ হ্যাঁ, এখানকার রাস্তাগুলো এরকম চারধার খুব ভালো লাগে। চারটা মানে গলির রাস্তা, সবগুলো একসাথে গিয়ে একটা জায়গাতেই লাস্ট ওঠে, এই জিনিসটা খুব ভালো লাগে। আমরা যাবো এখন কোচবিহারের রাজবাড়ির উদ্দেশ্যে। এই গাছটা আমার সত্যি খুব ভালো লাগে, এই ফুলগুলো সত্যি ভালো লাগছে আমার। এখানকার এই গাছটা আমার খুব ভালো লেগেছে, এত সুন্দর ফুলগুলো, ভালো লেগেছে এই জায়গাটা। ওইটা পিছন দিক, আচ্ছা। রাজমাতা টেম্পল এখানে আছে। আমরা এটা ঢুকবো পরে, আগে একটু রাজবাড়িটা ঘুরে আসি, ঘুরে আসি একটু রাজবাড়িটা। এগিয়ে যাচ্ছি। এখানে সব থেকে যেটা ইন্টারেস্টিং আর খুব ভালো লেগেছিলো আমাদের ভিউ পয়েন্টে কালকে এই পদ্ম পাতাগুলো, আমি একটা ছবি তুলে রেখেছিলাম। পদ্ম পাতা এত সুন্দর করে গোটা পুকুরটা জুড়ে রয়েছে। ওয়েদারটা জাস্ট ওয়াও, চারিদিকটা কত ওয়াও না, ওয়াও ওয়াও লাগতেছে। আর এই যে আমাদের রাজমাতা টেম্পল, রাজমাতার মন্দির।
মেশোদের সাথে বেরিয়েছে।
এটা রাজমাতা দিঘি, এটার সাথে এটার কানেকশন আছে।
কিরকম কানেকশন? ঠিক আছে, জল দিলে
কোনটা রানীর জন্য? এটা রানী, হ্যাঁ এটা রানীর জন্য।
রাজমাতা না
আর কোনটা রাজার জন্য? ওইটা।
সাগর দিঘি।
আচ্ছা, সাগর দিঘিটা রাজার জন্য আর এটা রানীর জন্য।
আর সেই তোর বাবা কালকে এখানে চলছিল।
সবখানে এখানে চার ধারের রাস্তা, মানে চারটা করে মোড়, রাস্তার চার ধার, চারটা দিকে চারটা রাস্তা চলে গেছে, কিন্তু গিয়ে আবার একই জায়গাতে উঠছে। সব এরকম সুন্দর করে সাজানো। চলে এসেছি এখানে রাজবাড়ির সামনে, রাজবাড়ির রাস্তার দিকে চলে এসেছি আমি। এই যে এখন এই মোড়টা রাজবাড়ির দিকে যাচ্ছে, সামনে এখন রাজবাড়ি। আর আজকে যে ওয়েদার, ওয়াও ওয়েদার, একেবারে অসাধারণ ওয়েদার। এই ওয়েদারে এসেছি রাজবাড়ির ভিউ নিতে। আজকে আবারও এসে গেছি রাজবাড়ির রাস্তায়। রাজবাড়িতে তো আজকে ঢুকতেই হবে, টিকিট কেটে আজকে ঢোকা রাজবাড়িতে।
বৃষ্টি আসবে রে।
যে ওয়েদার, এই ওয়েদার দেখে তো আমি আকাশ ঘিরে মেঘ জমেছে।
ও আর যাইতে হবে না রে। কি মেশোকে বল না। কেটেছে?
আমরা এখানে টিকিট কেটে টিকিট দিয়ে ঢুকে গেলাম রাজবাড়িতে। টিকিটটা আর নিলাম নাই, মানে আমি কাটলাম ঠিকই আর নিলাম না হাতে, কারণ অত ইন্টারেস্ট পেলাম না টিকিট ইয়েতে। সুন্দর রাজবাড়ির ডিজাইন।
25 টাকাটা একটু বেশি।
এই মা, বৃষ্টি শুরু হয়ে গেল। ওয়াও, অসাধারণ। আজ 5 থেকে 10 মিনিটের মধ্যে মুষলধারে বৃষ্টি হবে এখানে।
তুই তুই পুতুর সাথে চলে যা।
অবশ্যই হাতে বোতল নিয়ে আসলে এই বোতল এই জায়গাটা ফেলবেন।
ওই তুই পুতুর সাথে যা, ভিতরে টিকিটটা ওখানে ফেলতে বল।
এই জায়গাটা কিন্তু ভালো লাগছে। ওয়েদারটা কি জাস্ট ওয়াও, চারিটা খুব ওয়াও লাগছে না? কোচবিহারের রাজবাড়ি। আমার এই মাঠটা খুব ভালো লাগছে, আমি খুব ভালো লাগছে। ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর দেখতে, এত সুন্দর, ওয়াও ব্যাকগ্রাউন্ড। ওয়াও, মেঘ ডাকছে প্রচন্ড জোরে, এত সুন্দর সামনের এই ভিউটা। ও, আর এই যে আমাদের রাজবাড়ির সামনে, ওই দিকটাতে যেতে হবে। ঘাসটা কিন্তু বেশ ভালো। এই যে ঘাসের ডিজাইনগুলো দেখে, ঘাসের, আমি ঘাসেরও পরীক্ষা করছি ভাই, আলাদাই। সবাই বেশ DSLR camera ট্যামেরা দিয়ে ছবি তুলছে। আমার ভাই গরিবের সেট আপ, এই গরিবের সেট আপে এরকমভাবেই ব্লগ হয়, এটাই আমাদের ব্লগের স্টাইল, আর এইভাবেই হবে ব্লগ। অসাধারণ ভিউটা, কিন্তু ভিউটা অ্যাকচুয়ালি দারুণ। আও হাওয়া দিচ্ছে ভাই, এ আলাদা ওয়েদার ভাই, কিন্তু সারা মানে আলাদা ফিলিংস, রাজবাড়ি ফিলিংস। এই ওয়েদার, এই হাওয়াতে চুলগুলো উড়ে যাওয়াটা আলাদাই ব্যাপার। আর এই যে পিছন দিকে ভিউটা ধীরে ধীরে যাচ্ছে এদিকে এগিয়ে, আলাদাই লাগছে, আলাদাই ব্যাপার ভাই। রাজবাড়িতে এইরকম ঢুকতে গিয়ে এত সুন্দর। আর এই যে ওয়েদারটা, আমরা এগিয়ে যাচ্ছি রাজবাড়ির দিকে। এতক্ষণ আমি এই ঘাস দিয়ে হেঁটে বেড়াচ্ছিলাম, এবার অ্যাকচুয়ালি আমি মেন আমাদের রোডে উঠবো, রাজবাড়ির রাজ রাস্তায় উঠবো। কি কথা মারি, রাজবাড়ির রাজপথে, রাজবাড়ির রাজপথে চলেছি। কি বলছি ভাই, যা ইচ্ছা যা ইচ্ছা যা মনে আসছে বলে যাচ্ছি।
আমাকে ওখানে একটা ছবি তুলে দিবি।
হ্যাঁ হ্যাঁ,
কি ড্রেস পরে আসছে মানুষজন।
আমি তো কাউকে দেখতে বেড়াচ্ছি না, আমি তো নিজেকে নিয়েই ব্যস্ত।
এই কাকিমা,
ও হো ভাই, কি লাগছে এখান থেকে রাজবাড়িটা, আলাদাই ভিউ রাজবাড়িতে। আমার কোন দিকে ছিল আমি সেটাই ভুলে গেছি। যাই হোক, রাজবাড়ি, রাজার রাজবাড়িতে এসেছি। যখন তখন আমি উল্টায় পুল্টায় পড়ে যাবো, আমি যেভাবে ভিডিও বানাচ্ছি।
ঠিক আছে না
আমি এসেছি না, বৃষ্টি তো কমবেই। কন্টেন্ট।
জলপাই, জলপাইগুড়ি বলতেছি, জলপাই না
এই যে আমাদের পুরো গ্যাং সামনে রয়েছে, পুরো গ্যাংয়ের সাথে যাচ্ছি আমরা রাজবাড়ি ঘুরতে।
এটা পার্ক।
এই যে রাজবাড়িটা আমাদেরই বাড়ি, আমরা থাকি না তাই। রাজবাড়ি, হ্যাঁ ও কামান, হ্যাঁ এরকম ছোটবেলায় দেখেছিলাম অনেক। এই রাজবাড়ি কামান এগুলো ছোটবেলাতে আমি অনেক দেখেছি। ওই যেটা বলছিলাম, এটা আমাদেরই বাড়ি, থাকি না অ্যাকচুয়ালি, ভালো লাগে না এত বড় বাড়িতে না থাকতে এরকম ইচ্ছা করে, তাই মানুষজনকে আসতে দিই, একটু মানুষজন যেন দেখে যেতে পারে। একটু বেশি হয়ে গেল না? যাই হোক, আমরা যখন ঘুরতে এসেছি, দেখুন এই যে পাখিরা থাকে, ভালো লাগে দেখতে, এত সুন্দর রাজার রাজবাড়ি। এসে গেছি কোচবিহারের রাজবাড়ি। অনেক দিন ধরে ইচ্ছা ছিল আমার এখানে আসার, অনেক অনেক দিন ধরে আমার আসা হচ্ছিল না, বিগত কেন বলছি, বিশেষ অনেকগুলো কারণে। এখন এই ইচ্ছাটা তো পূরণ করবোই আমি, যে আমার আশাটা পূরণ হয়েছে। ওফ কি লাগছে এখান থেকে। লেটস রাজবাড়ি এসে গেছি।
Medicine বিভাগে পরিষেবা দিচ্ছেন doctor M Das MD, doctor D Mondal MD, doctor Kumarjit Dutta MD.
অনু আর বিম্ব কোথায়?
কই বল? এই জায়গাটা আলাদাই দুনিয়া, আলাদাই ব্যাপার। আমাদের ঘোরা হয়ে গেল কোচবিহারের রাজবাড়ি, হয়ে গেল শুধু বৃষ্টি। এই যে আমাদের রয়েছিল মানে রাজবাড়ির দিঘির ধার, আর হলো না সেটা আমার ঘোরা। ছেলেটাকে বললাম আমার ছবি তুলে দিতে, আমার ছবি না তুলে বাদ দিয়ে নিজে ছবি তুলছে, পোজ দিয়ে আবার দাঁড়ায় এসে আমাকে আবার ছবি তুলে দিল না। এটা দেখে আমার হিংসা হলো। যাই হোক, আমার গরিব টরিব মানুষ, আমাকে কেউ ছবিটি তুলে দেয় না।
কি রাম, কি হারে বৃষ্টিটা পড়তেছে।
কি হারে বৃষ্টি, আমাকে কেউ একটা ছবি তুলে দিবে না? অসাধারণ বৃষ্টি হচ্ছে আর অসাধারণ হাওয়া
একটা গৌতম দাদাকে ছবি তুলে দে।
দিচ্ছে দিচ্ছে। বড় মামা
তুই যত টাকা খাবো তোর মোবাইলটা তত বেশি ভালো লাগে।
দে দে, আমাকে একটা ছবি তুলে দে না, এরকম করে মাঝখানে আমি এখন ছবি তুলবো। গাইস, কি আনন্দ আকাশে বাতাসে।
ইস, আমার ঘড়িটা ভিজবে রে, ঘড়ি ভিজলে আমার
চল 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 পালা। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, অসাধারণ ভাবে আমরা এখন দৌড়ে দৌড়ে যাবো না। ইয়ে রাজবাড়ি, রাজবাড়ির বৃষ্টি, এক অসাধারণ এক্সপিরিয়েন্স আমার রাজবাড়ির বৃষ্টিতে। রাজবাড়িতে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছি, মনে হচ্ছে আমারই বাড়ি। কি ভিউ, অসাধারণ ব্যাপার আজকে, অসাধারণ এক্সপিরিয়েন্স, কি বলবো। ওফ, বৃষ্টিতে ভিজে যাব তবু আমি ঘুরবো। এ ঘোরা জীবনে কমপ্লিট করা যাবে না, তবুও যতই ক্রাইসিস থাক জীবনে ঘুরতে হবেই। আজ এভাবে বৃষ্টির মধ্যে দিয়ে বেরিয়ে গেলাম আমরা রাজবাড়ি থেকে। এটা দেখাবি
বিশেষ করে চৌপতি গুলো
চৌপতি না, চৌপতি।
এর চেয়ে বড় হবে না।
বাজার করছি। গোলাপ জল পাওয়া যায়নি? ওখানে গোলাপ জল ছিল যে?
রেড রোজ আছে, হোয়াইট রোজ দেখলাম
তাহলে নাই, অনেকদিন আগে। ও রেড রোজ, ওটাই তো গোলাপ জল।
তাহলে এইটা কি?
কোনটা গোলাপ জল? আর সব আগা আগা আগা।
এটা গোলাপি কিছু একটা লিখছে। কিসের মাটি?
নিচে এটা
আচ্ছা ইয়ে লাগবে না?
বাজার করে এখন এখান থেকে বেরাবো। সামনে বাজার, আর আমি রুম নিয়ে যাচ্ছি। এখন এখান থেকে এই এখনই বেরালাম এই রিলায়েন্স স্মার্ট ম্যাক্স সব এখানে থেকে আমরা এখন রিলায়েন্স স্মার্টে যদিও বাজার করলাম। এই যে আমরা কোচবিহারে এখন বাজার করলাম, বাজার করে আবার বেরালাম। চ না চ না, এখন যাব চৌপদি রাস্তায়। এখন যাব চৌপদি রাস্তা দিয়ে। সামনে থাকবে আমাদের চৌপদি রাস্তা। কোচবিহারের এই যে চৌপদি রাস্তা, চৌপদি রাস্তা, চারিদিকে একটাই রাস্তার মোড় রয়েছে চৌপদি, সেটা
মা ভবানী
মা ভবানী মা ভবানী চৌপতি।
চৌপতি,
আর এই রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি।
দাঁড়াও,
চলে আসি না, এটা দিয়ে চলে আসি। আমরা আসি এখন, জায়গাটার নাম বল।
জায়গাটার নাম হচ্ছে বৈরাগী দিঘি।
বৈরাগী দিঘি। এই জায়গাটাতে এখন দেখতে সন্ধ্যাবেলায় মনোরম পরিবেশ, খুব শান্ত জায়গা, জায়গাটা খুব ভালো। এই বৈরাগী দিঘি, এই দিঘির ধারে দাঁড়িয়ে একটুখানি মনোরমভাবে দুটো গল্প করা, মানে প্রিয় মানুষ যদি তোমার আসে তাহলে তার সাথে, মানে আমি তো ঘুরতে এসেছি তাই একা একা ঘুরছি।
বেশ সুন্দর, তাকিয়ে মানে জলের দিকে তাকিয়ে গল্প করবা, খুব ভালো লাগবে। মানে আমি এসব কথা যাচ্ছি না, মানে জায়গাটা খুব ভালো।
অপোজিট অফ মদন মোহন বাড়ি।
হ্যাঁ, অপোজিট অফ মদন মোহন বাড়ি। আমার সাথে আমার ট্যুর গাইডার, আমার ভাগনা হবে কিন্তু। হ্যালো, বেশ সুন্দর। মোবাইলটা যদি আমার জলে পড়ে যায় আরো সুন্দর লাগবে আমার। চ, যাওয়া যাবে?
আর ও বউয়ের সাথে ঘুরতেছে, ও বউ কালকে যাবে।
এইভাবে আর যেতে দিবে না মনে হয়।
আরে ভাই, আমি গেম খেলাটা কোন জায়গায় বন্ধ করব?
আমরা এখন এখানে আছি
মদন মোহন ভাই, মদন মোহন ভাই।
মদন মোহন বাড়ি। এই যে মদন মোহন বাড়ি, তার ঠিক অপোজিট সাইডে। সকালবেলা স্নান টান করে পরিষ্কার হয়ে চকচকা হয়ে বেরিয়ে গেছি আর এই বাস ধরার জন্য।
সাইজটা দেখে আস্তে আস্তে কেটে
নেমে গেলাম আলিপুরদুয়ার রাষ্ট্রীয় পরিবহন সংস্থা এখানে। এবার আমরা আলিপুরদুয়ারে চলে আসার পর এখন যাব আলিপুরদুয়ার ভ্রমণে। কোচবিহার থেকে আলিপুরদুয়ার চলে আসলাম। বড় মামা আর আমি এখন এখানকার ভ্রমণ চলবে আমার আলিপুরদুয়ারে, নর্থ বেঙ্গল ডিপো আলিপুরদুয়ারে এখন চলে এসেছি।
এখন এখানকার আশেপাশে বলতে কিছু নেই, এখানে একজনের বাড়িতেই যাব। এখানেও একটা আত্মীয় রয়েছে, একটা বাড়িতেই যাবো দেখতে হবে। ওরকম আশেপাশে বলতে কিছুই নেই এখানে, জাস্ট উত্তরবঙ্গ ঘোরা। উত্তরবঙ্গের coochbehar হয়েছে, এবার আলিপুরদুয়ার, এরপর আমরা যাব হচ্ছে জলপাইগুড়ি, মানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে যাবো। এখন coochbehar ডিস্ট্রিক্ট থেকে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে চলে আসলাম, এরপরে যাব জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। ওটা আরও ভালো, মানে চা বাগানের দেশে, চা বাগানের দিকে যাব, ওটা যাবো। তার আগে আলিপুরদুয়ার। এখান দিয়ে এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি? ও কোথায় যাচ্ছি ঘুরতে। উত্তরবঙ্গ ভ্রমণ আলাদাই কনসেপ্ট, মানে আলাদাই চলছে উত্তরবঙ্গ ভ্রমণ। হ্যাঁ, এই আর কি।